সেক্রেটারি এবং অন্যান্য সরকারি কর্মকর্তা সবাই যাবে এবং সরকারের সেই ম্যানিফেস্টো বাস্তবায়নের জন্য তারা আন্তরিক হবেন, সে আহ্বান জানিয়েছেন। এবং সবাইকে আমরা বলেছি যে কে কার কি অ্যাফিলিয়েশন আছে সেটা আমরা দেখব না, আমরা মেরিট ভিত্তিতে সবাইকে যাচাই করব। এবং জ্বালানি সেক্টরে যাতে কোনো সমস্যা না হয়, গ্যাস এবং বিদ্যুতে, সেটার প্রতি লক্ষ্য রাখে। These are the priorities. আর অন্যান্য যেগুলো বিস্তারিত আলোচনা সেটা অফিসিয়াল ব্যাপার। আর এরপরে বাংলাদেশ সরকারের সকল সচিবদের সাথে যেটা মিটিং হয় সেটাও প্রথামাফিক। তিনি সেক্রেটারিদের উদ্দেশ্যে অ্যাড্রেস করেছেন। তাদেরকে তিনি বলেছেন এই যে জনগণ আমাদের ম্যানিফেস্টোর উপরে ম্যান্ডেট দিয়েছে, তো সুতরাং যেটা জনগণের ইচ্ছা, পিপলস will প্রাধান্য পাবে। সেই হিসাবে according to constitution, according to the law, according to law of the country এবং according to the rules of business, secretary এবং অন্যান্য সরকারি কর্মকর্তা সবাই যাবে এবং সরকারের সেই ম্যানিফেস্টো বাস্তবায়নের জন্য তারা আন্তরিক হবেন, সে আহ্বান জানিয়েছেন। এবং সবাইকে আমরা বলেছি যে কে কার কি অ্যাফিলিয়েশন আছে সেটা আমরা দেখব না, আমরা মেরিট ভিত্তিতে সবাইকে যাচাই করব। বিদ্যুৎ এবং জ্বালানি সেক্টরে যাতে কোনো সমস্যা না হয়, গ্যাস এবং বিদ্যুতে, সেটার প্রতি লক্ষ্য রাখে। These are the priorities. আর অন্যান্য যেগুলো বিস্তারিত আলোচনা সেটা অফিসিয়াল ব্যাপার। আর এরপরে বাংলাদেশ সরকারের সকল সচিবদের সাথে যেটা মিটিং হয় সেটাও প্রথামাফিক। তিনি সেক্রেটারিদের উদ্দেশ্যে অ্যাড্রেস করেছেন। তাদেরকে তিনি বলেছেন এই যে জনগণ আমাদের ম্যানিফেস্টোর উপরে ম্যান্ডেট দিয়েছে, তো সুতরাং যেটা জনগণের ইচ্ছা, পিপলস will প্রাধান্য পাবে। সেই হিসাবে according to constitution, according to the law, according to law of the country এবং according to the rules of business.